বরবাদ জংলী দাগী পাইরেসি হলো কেনো?
অ্যাকশন।
হাই বন্ধুরা, আমি মাহফুজ রয়েছি আপনাদের সাথে। চলুন এই বিষয়ে কথা বলি। বাংলাদেশে মুভি পাইরেসি হয় কেন? ফিল্ম পলিটিক্সকে আটকানো দরকার, কি বলেন আপনারা? পাইরেসি হওয়া কিন্তু নতুন কথা নয়, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল ঘটে। প্রত্যেক ঈদে মুভি বের হলেই এরকম পাইরেসির ঘটনা ঘটতেই থাকে, এটাকে বন্ধ করা লাগবে। আর বরবাদের প্রযোজকের মাথা নষ্ট, এটা পাইরেসি হয়েছে বাংলাদেশ থেকে। কি বলেন আমার সাকিবিয়ান বন্ধু বান্ধব এবং ভাই বেরাদাররা? আপনাদের মতামত নিচের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এই তিনটি মুভি নিয়ে প্রথমতই কাহিনী গতি আছে, কেউ টিকটকে ভিডিও করে ছেড়ে দেয়, কেউ ফেসবুকে ভিডিও করে ছেড়ে দেয়, এসব কি? এন জংলী এন দাগী এইচডি ফিল্মই পাওয়া যায়, এটা কেমন কথা? একটি মুভি তো ইনকাম করবে, তারপর বিভিন্ন সাইডে ছাড়াও হবে, তারপরতে আমরা সেটা টাকা দিয়ে দেখব। কিন্তু এর আগেও দরদের সাথেও একই কাহিনী হলো রাজকুমারের সাথেও, এবং বরবাদ মুভির সাথে তো গতি আছে। আবার তুফান মুভি আমরা কেউ I theatre থেকে দেখিনি, আমরা দেখেছি ইউটিউব লিঙ্কের মাধ্যমে। এডি বন্ধ করা দরকার। এবং কি প্রিয়তমার সাথে একই কাহিনী ঘটেছে। বাংলাদেশে কি ফিল্ম পলিসিতে কি এইসব কাহিনী ঘটবে। ভালো কোনো মুভি আসলেই পাইরেসি হয়ে যাবে। এটাকে আটকানো দরকার। এর জন্যই বাংলাদেশের প্রযোজকরা কোনো সিনেমাতে আগাইতে চায় না। আপনাদের মূল্যবান মতামত নিচে থাকা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।